এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগানো হইব, ঠিক হিনু ব্র্যান্ডের engine B two six C. আজকে আমরা এই জাহাজটির রিভিউ দিব ইনশাল্লাহ। চল্লিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে, এটা হচ্ছে চল্লিশ হাজার ফুট সিলেকশন বালু ধারণ ক্ষমতা যেই বাল্কহেডটি তৈরি করা হইতেছে। আর ভিতর হচ্ছে ওইটা হচ্ছে মানে হ্যাস, যেটার মধ্যে আর কি বালু থাকবে, সিলেকশন বালু চল্লিশ হাজার ফুট। তো আমরা আপনাদেরকে আজকে এই জাহাজটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আর ভিতরে কি দেখাবো এখান থেকে দেখাই আপনাদের। এটা হচ্ছে হ্যাসটা দেখাই, উপরে সেট আপ আগেরটার মতো নিচ্ছি, বাট এখানে হচ্ছে এই হচ্ছে এটার হ্যাস, এক হ্যাসের একটা বাল্কহেড, এই হচ্ছে পুরো হ্যাস। আর ওই পাশে হচ্ছে ইঞ্জিন রুম, উপরে হচ্ছে মাস্টার বিচ। আমরা আগে নিচের দিকটা দেখাই, যদি সম্ভব হয় আমরা উপরের দিকটা পরে দেখানোর চেষ্টা করব। আর এখানে আরও একটি ছোটোখাটো নৌযান আছে, এটা সম্ভবত তেলের হইতে পারে বা যে কোনো অন্য একটা কিছু হইতে পারে। তো এই হচ্ছে বিশাল বড় একটি আর বাল্কহেড, যে বাল্কহেডটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আর অনেক দিন ধরে আমরা এগুলার ইঞ্জিন নিয়ে একটু গবেষণা করতেছি, বাট ইঞ্জিন দেখাতে পারতেছি না। তো আজকে এটার ইঞ্জিনটা আমি দেখাই আপনাদের। এখানে এটার ইঞ্জিনটা রাখা আছে, যে ইঞ্জিনটা আর কি এটার ভিতরে সেট আপ করা হইব। এই হচ্ছে গিয়ার বক্স, এটা গিয়ার বক্স হচ্ছে এটা, এটার ভিতরে আর কি গিয়ার বক্স আছে। আমরা ঠিক এই বাল্কহেডটির ইঞ্জিনের সামনে আসলাম। আর পুরো ইঞ্জিনটা যদি দেখাই, একেবারে বলা যায় একটি টেন সিলিন্ডারের ইঞ্জিন, যে ইঞ্জিনটির সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। আমি পুরো ইঞ্জিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে ইঞ্জিনটার মধ্যে কি কি আছে না আছে। প্রথমে যদি দেখাই, এই হচ্ছে সিলিন্ডার, এই পাশে হচ্ছে পাঁচটা, এই পাশে হচ্ছে পাঁচটা, আর এই যে দশটা তেলের লাইন, মানে এখানে গেছে পাঁচটা আর এই পাশে গেছে পাঁচটা তেলের লাইন। এগুলো হচ্ছে তেলের লাইন, সাবজেক্ট এক গেল, সরি। আর এই হচ্ছে অক্সিজেন, যেটা দিয়ে আর কি হাওয়া যায় ভিতরে, এইটা দিয়ে আর কি হাওয়া যায়। আর যেটা আরেকটা জিনিস দেখাইতেছি, এটা অনেকে দেখছেন, এখানে কিন্তু দুইটা সিলিন্ডার, এই হচ্ছে একটা দিয়ে ধোঁয়া বের হয়, আর এই পাশে এটা দিয়ে হচ্ছে ধোঁয়া বের হয়। আর এখানে হচ্ছে গিয়ার বক্স, এটার গিয়ার বক্স হচ্ছে এখানে লাগানো হইবে, এই হচ্ছে গিয়ার বক্স। আর ওই হচ্ছে চেসিস, আর যেখানে আর কি ভিতরে ইঞ্জিনটা সেট আপ করা হইব। তো আমরা পুরো ইঞ্জিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সেলফ দ্বারা স্টার্ট হয়, এই হচ্ছে সেলফ, যেটা দিয়ে আর কি পিএনএম এর মাধ্যমে স্টার্ট হয় পুরো ইঞ্জিনটা। ওখানে হচ্ছে সেলফের পুরো সেট আপটা আছে। আর একটু দেখাই, আর এটা হচ্ছে সম্ভবত পানির লাইন, এখান দিয়ে সম্ভবত পানি টানি যায়, আর এটা দিয়ে ব্যাটারি চার্জ হয়। আর এখান দিয়ে হচ্ছে বেল্টের কাজ, যে এটা দেখতেছেন এটা এইখান দিয়ে হচ্ছে পাম্প টাম্প সেট আপ করা যায়, যে যে ব্রিকগুলো আছে রিংয়ে বসানো হয়। তো পুরো ইঞ্জিনটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, মানে আমার ধারা যতটুকু সম্ভব হইতেছে। আর এটা হচ্ছে হিনু ব্র্যান্ডের ইঞ্জিন, এখানে হচ্ছে B two six C B three, আর এইখানে আছে হচ্ছে দশ সিলিন্ডারের একটা অপশন দেওয়া। এখানে আরও অনেক কিছু লেখা টেখা আছে। আর এটা দিয়ে কি হয় জানি না, এটা দিয়ে সম্ভবত বাড়ানি কমানি হইতে পারে, আমি পুরো ধারণা নাই, যতটুকু চেষ্টা করতেছি আমি আপনাদেরকে জানাতেছি। এটা হচ্ছে তেলের লাইন, যেখান দিয়ে আর কি তেল টেল যায় পাস হয়ে। আরও অনেক কিছু আছে ইঞ্জিনটার মধ্যে। তো পুরো ইঞ্জিনটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আসলে ঘুরে। এই ঠিক এই জাহাজটি, এই জাহাজটি আর কি ইঞ্জিন বসানো হইব এটার মধ্যে। আর ভিতরে যদি আরও কিছু দেখে, আরও অনেক কিছু আছে, আমি অত কিছু ডিটেলসে জানি না। তো এই হচ্ছে চল্লিশ হাজার ফুট একটি বাল্কহেডের ইঞ্জিন, যে ইঞ্জিনটি নৌযানে বসানো বা জাহাজে বসানো। আর এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে একটা লাল কালার দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুয়েল ফিল্টার, এখানে ফুয়েল ফিল্টার দেখতে পারতেছেন। আর এটা দিয়ে তো এক্সস্টার, মানে সাইলেন্সার বলা যায় এটাকে। এই হচ্ছে সাইলেন্সার। আর এদিকে আরও পানি টানি লাইন টাইন আরও অনেক কিছু আছে যাবতীয়। তো পুরো ইঞ্জিনটা আমি আপনাদেরকে ঘুরে দেখালাম, যতটুকু পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। আবারও দেখাই, দেখেন বিশাল বড় একটা engine, ten cylinder engine, double exhauster, মানে দুই দিক থেকে ধোঁয়া বের হয়, একদিক থেকে হচ্ছে অক্সিজেন যায়, এটা হচ্ছে। আর এই হচ্ছে চ্যাসিস, মানে যেখানে আর কি ইঞ্জিনটা সেট আপ করা হইব। এটা দেখেন এখান থেকে হচ্ছে উপরের দিকটা, এটা হচ্ছে মাস্টার বিচ ইঞ্জিন রুম। এখানে প্লাস তেলের ট্যাঙ্কি ম্যাঙ্কি সব থাকবো এই জায়গায়। এই জায়গাটাতে আর কি ইঞ্জিন সেট আপ করা হইব। এই যে পুরো জায়গাটা আমি আপনাদেরকে দেখাইলাম। উপর দিকে থেকে আমরা নাই দেখালাম, আজকে আমরা নিচ থেকে আপনাদেরকে দেখাইতেছি। চল্লিশ হাজার ফুট, চল্লিশ হাজার ফুটের সিলেকশন বালুর এই নৌযানটি, যেই নৌযানটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই হচ্ছে চল্লিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা এই নৌযানটি। তো পুরো নৌযানটি দেখালাম বলতে ইঞ্জিনটা বেশি দেখালাম, ভিতরটা আমরা দেখালাম আপনাদেরকে। আর এখন খুব কম সময়ের মধ্যে আমি ভিডিওগুলো শেষ করার চেষ্টা করি। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, Like Comment শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।